আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখেন ব্রাইডাল এবং সেমি ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে আমাদের শোরুমে, তো আপনারা দ্রুত চলে আসবেন। আর কোথায় আসবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা ঢাকার বাইরে আছেন অর্ডার করে ফেলবেন। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন প্রথমে যে কালারটা দেখাবো লাক্স পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ঘেরযুক্ত, অনেক ঘের থাকবে এবং plus double layer can can থাকবে। এগুলো কিন্তু আমরা আজকে অফার দিয়ে দেবো আপনাদেরকে। অনেক ঘের থাকবে, অনেক ঘের। একটা অন্য একটা টপস দেখা দেবো। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা ঘের, আপনার দেখেন অনেক ঘের থাকবে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাতে অনেক কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। এবং টপসটা দেখাও, টপসের সামনে এবং পেছনে দুই হাতে কাজ থাকবে। ঘোরা ঘোরা। এই যে দেখেন ওড়না আর টপসটা, এই যে এটা হচ্ছে টপসের কাজ, সামনে পেছনে দুই হাতায় আপনার অল ওভার কাজ থাকবে। আর এগুলো প্রত্যেকটা কালার আপনার ইউনিক ইউনিক ডিজাইন থাকবে, কালার ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে। আপনারা ভিডিওর সাথেই থাকবেন এবং প্রত্যেকটা লেহেঙ্গা আপনার দেখবেন। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, এই কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণটা আপনার অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল রিয়েল পাথরের মধ্যে। দেখেন ঘের, কত বড় ঘের, দেখেন অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর থাকবে। কালেকশনের কমতি নাই। আপনারা আমাদের বসুন্ধরা শাড়িজের আপনার দোকানে আসেন, দেখেন, আপনাদের জন্য অনেক নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন রাখা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে, আলাদা ধাঁচে থাকবে। যাদের লেহেঙ্গাগুলো ভালো লাগবে আমি বলবো যে স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনারা আসেন আমাদের বসুন্ধরা শাড়ি নূর ম্যানশন মার্কেটের দোতলায়, একেবারে নতুন ডিজাইনে। আর আমি এগুলোর অফার বলে দিচ্ছি, অফার প্রাইস থাকবে যেগুলো জায়গা বিশেষ আপনারা কিনে নিয়ে আসেন 30-40 হাজার টাকা, আমাদের এগুলো কিন্তু হেভি ঘেরের, আপনার অনেক ঘেরের। এগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 15,500 টাকায়। দেখেন অনেক ইউনিক ডিজাইন। দেখেন golden colour, golden off white colour, এই কালারটা কার না ভালো লাগে, সবাই কিন্তু চায়, সবার একটা unique colour, unique design, unique কালারের মধ্যে।
এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকতেছে 15,500 টাকা। এই ডিজাইনটাও দেখেন, এটা হচ্ছে আপনার একটু স্কাই বেগুনি টাইপের একটু কালার আসবে, শাইনিং কালার। এটা প্রাইস 15,500 টাকা। এটা চিত্রটা দেখাবে। এই যে লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা কার না ভালো লাগবে, অনেক সুন্দর, একেবারে মনে করেন নিউ, একেবারে কাশ্মীরি সুতিতে কাজ করা থাকবে, সম্পূর্ণটা রিয়েল এবং গর্জিয়াস সিকোয়েন্স প্লাস স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইস থাকতেছে 21,000 টাকা অফার প্রাইস। আপনারা এই লেহেঙ্গাটা আপনারা খুব দ্রুত নিয়ে নেন। এগুলো কিন্তু আপনার আমাদের স্টক অনেক আছে। কত সুন্দর ডিজাইন দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটার প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখেন, এটা কোমরের ডিজাইন, কয়েকটা লেয়ারে কাজ করা থাকতেছে। এটাও পিঙ্ক কালার, মফ পিঙ্ক কালার, এই কালারটা অনেক সুন্দর। এটার প্রাইস থাকতেছে 15,500 টাকা। 15,500 টাকা পাচ্ছেন। আপনারা আসবেন, চলে আসবেন, দ্রুত চলে আসেন আমাদের বসুন্ধরা শাড়িজে। বসুন্ধরা শাড়িজে আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় সিঁড়িতে উঠে আমাদের প্রথম দোকান। ওয়াও, এই ডিজাইনটা তো একটু আনকমন। আপনারা চাইলে যে না একটু রেঞ্জ ভালো আছে, যে না আমি পার্টি ফাংশনে পরবো, আমি বলবো যে এই লেহেঙ্গাগুলো নেন। 15,500 টাকা, 15,500 টাকা আপনারা এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন। এই লেহেঙ্গাটা দেখেন কতটা সুন্দর লেহেঙ্গা, এটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক ইউনিক ডিজাইন। এটার প্রাইস আমরা 15,500 টাকা দিচ্ছি। এইটা হইতেছে আপনার আকাশি কালার, কালারগুলো কিন্তু খুব পেস্টেল পেস্টেল, এগুলো সব লাইট বেস কালার, আকাশি কালার। এটা এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, মিনাকারি কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইসও 15,500 টাকা। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু আপনার খুবই সুন্দর, আপনাদের প্রত্যেকটা কালার পছন্দ হবে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, এটার প্রাইসও 15,500 টাকা দিচ্ছি আমরা। আমাদের বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে কিন্তু এই লেহেঙ্গাগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে মফ কালার। ওয়াও, এই লেহেঙ্গাটার একটা কালার দেওয়া হয়েছে নিচে, 21,000 টাকা। তো এই লেহেঙ্গাটাই আমাদের একটু ডিফারেন্ট ডিজাইন আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কালার সুন্দর দেখতেছেন। দেখেন কাজটা দেখেন, 21,000 টাকা মনে রাখবেন এটার প্রাইস। সম্পূর্ণ কাটওয়ার কাজ করা থাকতেছে, দেখেন পার্টটা একেবারে কাটওয়ার কাজ করা থাকবে, মাত্র 21,000 টাকা।
Wow, mint colour, এই কালারটা তো অনেক সুন্দর একটা কালার, ইউনিক কালার। আসলে এগুলো কালার মিলাতে গেলে আপনাদের মুশকিল হয়ে যাবে, কারণ এগুলো পছন্দনীয় কালার, কারোর সাথে মিলবে না, কোথাও পাবেন না। দেখেন কালার তো লাইট ডিপ হবেই, কিন্তু এই কালারগুলো একটু ডিফারেন্ট থাকবে।
কাপড় এটাও ভালো, এটাও ভালো, এটাও কাজের জন্য ভালো। এগুলো যেমন
15,500 টাকা থাকতেছে এটার প্রাইস।
মনে ভালো লাগেনি দেখে দেখেন, আরেকটু
যে তাকবীর ভাই এত কমে কিভাবে দিচ্ছেন ভাই, আমরা কমে দিয়ে খুশি, আপনারা নেন, এগুলা নেন।
পছন্দ করে নাই, দেখি বাদ দিয়া এটা নেওয়া চলে।
আপনারা কমে নিতে পারলে আমি তাকবীর আপনাদেরকে খুশি করাতে পারলে আপনারা আসবেন। অনেক সুন্দর, 15,500 টাকা, 15,500 টাকা।
এটা বয়সে সেটা আমি বসা না বললে
ওয়াও, এই লেহেঙ্গাটা তো আরও সুন্দর একটা ডিজাইন। এটা একটু বুটিক্স স্টাইলের কাজটা করছে, বুটিক্সের কাজ বলা যায়। দেখেন এগুলো কিন্তু আপনার কোনো এক্সট্রা কোনো জরি চুমকি নাই।
ভাইয়া জরিমা একটা
অনেকে জরি চুমকিটা অ্যাভয়েড করেন যে না আমাদের ভালো লাগে না।
তাই না? এটা হয়তো তার আসতেন না ভাইয়া, আপনি দেখবেন আমি মানুষ
আমরা কিন্তু এই লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
কথাটা কি বাজেট কি করছেন সেটা বলে না, জিনিস হলো নিবেন ভালো।
দেখেন লেহেঙ্গার স্তূপ আমাদের এখানে, আপনারা আসেন, আমাদের দোকানে আসেন, অন্ততপক্ষে লেহেঙ্গা দিয়ে মন আর কি আপনাদেরকে মন ভরা দিতে পারবো যে না এত ভালো ভালো লেহেঙ্গা এত কম দামে দিয়ে দেবো আমরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না।
এটা তো বুঝছেন, আগের ওটা হলো ৫,৫০০ টাকা রাখতাম, তারপর না হলে সম্মান করে দিতাম ৫,০০০ টাকা। দেখাইলাম যে দেখেন এটা যদি আর দামি দেখলেন, এখন আপনি
এই লেহেঙ্গাটার প্রাইস আমরা 15,500 টাকা দিচ্ছি, 15,500 টাকা।
আমি এটা বল যদি পারি আমরা
এইটা হইতেছে পেঁয়াজ কালার, এটার আরেকটা কালার দেখাইছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে মিন্ট কালার।
দেখাইলাম ১৫,৫০০ এটা অনলাইন দেওয়া, তারপরেও কিন্তু আপনার জন্য ছাড় থাকবে,
দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা একটু লাইট আসবে কালার।
কারণ আপনার আমরা তো বুঝি মানুষ তো যেহেতু আমি দামি জিনিস দেখাইলাম, আপনি একটু মন করেন।
15,500 টাকা এই লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। হ্যাঁ, আর আজকে আমাদের ছোট্ট একটা ভাইয়া আমাদেরকে হেল্প করতেছে।
ছোট বোন
আমাদের দোকানে আসলে আমাদের এই ছোট্ট ভাইয়াটাকে পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা ডিজাইন। এই লেহেঙ্গাগুলো কিন্তু আসলে একটা মনোমুগ্ধকর কালার এবং ডিজাইন, কেউ অপছন্দ করবে না।
রিয়েল স্টোন তো রাতের অনুষ্ঠানে পড়েন দিনেই পড়েন, সুন্দর লাগবে বেশি।
আমরা আপনাদেরকে দিচ্ছি 15,500 টাকায়।
যেমন একটা রাতের অনুষ্ঠানে পড়লে একটা কালচে মনে হয়, ভালো লাগবে না, এটা ভালো লাগবে।
আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা আমি যাওয়ার আগে একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, সিঁড়ি দিয়ে নূর ম্যানশন মার্কেট 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের এই বসুন্ধরার সাইনবোর্ডটা দেখতে পারবেন, সোজা ঢুকে পড়বেন আমাদের দোকানে।
colour
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।